এই কনকনে শীতের জন্য তো আমি সে বউর সাথে ঠিক মতো সহবাসটাই করতে পারতেছি না।
বাড়ি খাই বোট ঠাপ, মাঠে নাম লিখাই আতলার ঠাপ, করি আমি নিউজ, ঠাপ খাতি খাতি জীবনটা আমার ফিউজ, তবু আপনাকে বিনোদন দিতে গিয়ে করতে হয় আমাকে নিউজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা nfu টিভি নিউজ। আজকে nfu টিভির বিশেষ প্রতিবেদনে দেখবেন নড়াইল অঞ্চলে শীত কেমন। চলে গেছে বর্ষাকাল, নতুন করে গায়ে মায় আইছে লাভ is Merrill শীতকাল। চলুন তাই আর কথাবার্তা না বাড়িয়ে এক নজরে দেখে নি এই শীতে মানুষের প্রতিক্রিয়া কেমন। এই ক্যামেরাম্যান এক্স তিনশো চৌষট্টি দিয়ে জুম করো দ্রুত। ভাই, এই শীতে আপনার অনুভূতি কেমন?
কি শীতে অনুভূতি মানে শীতের সোজায় খাড়াতে পারতেছি না, আর আপনি অনুভূতি জিজ্ঞাসা করতেছেন।
তারপরে ভাই আপনাদের অঞ্চলে শীতের প্রভাব কেমন একটু বিস্তারিত বলুন।
ভাই বিস্তারিত আর কি শুনবেন, এই শীতের চোদনে তো আমার বউই চলে গেছে, সংসারই টিকতেছে না এখন।
তার মানে ভাই
ভাই ছাড়া ছাড়ি হয়ে গেছে।
তার মানে ভাই ঘটনা কি, ঘটনা কি একটু খুলে বলেন তো।
ভাই খুলে কব কি, এই শীতে তো খোলার কায়দা নাই।
ভাই আপনারে চেন খুলতে বলি নেই, বলতেছি যে আপনার সংসার নাকি ছাড়াছাড়ি হয়ে গেছে। কেন ছাড়াছাড়ি হলো সেই ঘটনাটা একটু আপনারে বলতে বলছি।
ও তা আপনি ভালোভাবে বলবেন না ভাই, দুঃখের কথা আর কি কব। তাহলে শোনেন, করি একটা এনজিওর চাকরি, তাও আটটায় ডিউটি, বৌদি উঠে কই যে ভাত রাইন্দা দিতি, তা দেবে না, নয়টার আগে সে উঠতে পারবে না, আমার রান্দা লাগে সাতটার দিকে উঠে, সবকিছু আমার করা লাগে, এই জন্যই বউ উঠতে পারবে না, শীত করে এই করে, পরে এখন ছাড়া ছাড়ি হয়ে গেছে, বউ চলে গেছে।
ও এই ঘটনা, ঠিক আছে তনলি ভাই, এরম বউ একবার না সাতবার তালাক দেওয়া উচিত। যেহেতু আপনার একারই রান্না করা লাগে, একারই খাওয়া লাগে, তাহলে ঠিক আছে ভাই, বউ তালাক দেওয়া ঠিক আছে। এখন নতুন করে একটা বিয়ে শাদী করে নেন। আর এর জন্য আপনি তো দায়ী না, এর জন্য তো দায়ী এই শীত।
ভাই বউ ভাই বউ গেছে তাতে তো আমার কোনো সমস্যা নাই, আমার তো এই শীতেতেই কষ্ট হচ্ছে বেশি আরো।
হ্যাঁ ভাই বুঝতে পারছি আপনার মনের দুঃখ, ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো এত সময় একজন বিবাহিত অনাথের আত্মনাদ গুলো শুনতে পারলেন যে প্রভাব শীত যেমন, তার জন্য তার বউ ছাড়াছাড়ি হয়ে গেছে। সে করে একটা এনজিও চাকরি, আটটায় ডিউটি, আর তার বউর ঘুম ভাঙ্গে নয়টায়। তারে সে ঠিক মতো তার বউ রাইন্দে বেড়ে খাতে পারে না, তার জন্য এই শীতই তাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। আপনারা তো সরাসরি দেখতে পারলেন। চলুন চলে যাই পরবর্তী পর্বে। এই ক্যামেরাম্যান চলো।
ভাই, আপনাকে এখানে শীত কেমন?
ভাই এইরকম শীত তো মনে হয় আমার বাপ দাদা সদ্য গোষ্ঠী কোনোদিন দেখে নাই। আর এমন শীত পড়ছে এই কনকনে শীতের জন্য তো আমি সে বউর সাথে ঠিক মতো সহবাসটাই করতে পারতেছি না।
ভাই কেন কেন
কেন ভাই বোঝেন না, এই কনকনে শীতই পানি যে ঠান্ডা, গোসল করতে পারি না এক মাস হয়ে গেল। বোদ্দারে কামড়ে দেবো, গাছটা কয় গন্ধ।
আচ্ছা ভাই, এই যে যে গন্ধটা আসতেছে, এই গন্ধটা কি আপনার কাছের থেকে আসতেছে নাকি?
দূর মিয়া, তুমি বোঝো না কি ঘন্টা আসতেছে গন্ধ? বোদ্দা যাতে পারি না, তুমি এই জায়গায় গন্ধ যেন দাঁড়াইছো, বউ তার মধ্যে থাকে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই বাইর গত যে গন্ধ, সহবাস তো দূরের কথা, ঘরে বাস করতে দেয় এটাই মেলা বড় কথা। চলুন চলে যাই পরবর্তী ধাপে। এই ক্যামেরাম্যান চলো।
উ এ কি শীত পড়ছে, এই শীতে আর টেকবো না রে, সিঙ্গেল মারা শীত পড়ছে।
ভাই, আপনাকে এখানে শীত কেমন?
শীতের কথা আর কি কব, আব্বা কইছিল সামনে বছর বিয়ে দেবো, এই শীতেই আমার সেই তলের দুটে খুঁজে পাচ্ছি না।
তার মানে ভাই আপনার নিচের দুটো গেছে কোথায়?
সেটা তো আমি কবার পারতেছি নে, এই দুই তিন দিন আতায়ে আতে পারছিস না, শীতের যে চোট।
ও মানে এই শীতের চোটে আপনার নিচের দুটো আপনি আতেও পারতেছে না, এমন শীত আপনাকে এই অঞ্চলে।
না।
ও সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো দেখলেন এই যে ভাই, সে একজন সুস্বাস্থ্যের অধিকারী যুবক, কিন্তু এই শীতে তার নিতম্ব জোড়া খুঁজে পাচ্ছে না। এখন এই নিতম্ব জোড়া খুঁজতে তার কি নড়াগাতি থানায় একটা ডায়েরি করা লাগবে কিনা সেটা আপনারাই কমেন্ট বক্সে বলেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা তো নিজের চোখেই দেখতে পেলেন যে নড়াইল অঞ্চলে শীত কেমন আর এই শীতে মানুষের প্রতিক্রিয়া কেমন। তাই আজকে nfu টিভির নিউজ এখানেই শেষ। পরবর্তী নিউজ দেখবেন আপনি রাত তেরোটা তিরিশ মিনিটে। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, বিনোদনে থাকুন আর আমাদের nfu টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।